রিলেশনটা শুরু হয়েছে যখন ও ক্লাস সেভেনে পড়ে, আমি ক্লাস ফাইভে পড়ি। যখন আমি সম্পর্ক কিছুই বুঝি না, তখন এক আমাদের এলাকার এক পিসি আছে, সে এসে আমাকে বাসায় অনেকগুলো কার্ড দেয়, চকলেট দেয়। দেওয়ার পর সেগুলো আমি আর কি করবো না বুঝে ওনাকে ফেরত দিয়ে দেই। বা তারপরে রুমে গেছি, পরে মা জিজ্ঞেস করতেছে যে কে আসছিল, আমি কই লতা পিসি আসছিল। তখন বলতেছে কেন? আমি কই যে অমিত নামের একটা ছেলে আছে, সে আমাকে পছন্দ করে তাই গিফট পাঠাইছে। তারপর সে আমার কোচিং এর সামনে দাঁড়ায় থাকতো, স্কুলের সামনে দাঁড়ায় থাকতো, আমাদের যে বাসার জানালা ওখান থেকে একটা মসজিদ আছে, মসজিদের কোনায় যেয়ে দাঁড়িয়ে থাকতো।
বাসার ভিতরে গেছে।
তার রিলেশন কত বছর হলো আপু আপনাদের?
এই যে আঠারো হয়ে গিয়েছে,
আচ্ছা, তো পূর্ণতা পাইতেছে কবে?
আঠারোই এপ্রিল।
এখন মানে কে বেশি কেয়ার করে, ভাইয়া নাকি আপনি?
বলো।
আর ঝগড়া কে বেশি করে? অবভিয়াসলি মনে হয় আপুই। ভালোবাসে কে বেশি?
আমি।
অলির কথা শুনে বকুল হাসে, কই তাহার মতো তুমি আমার কথা শুনে হাসো না তো। আকাশ পাড়ে ওই অনেক দূরে, যেমন করে মেঘ যায় গড়ে। আকাশ পাড়ে ওই অনেক দূরে, যেমন করে মেঘ যায় গড়ে, যেমন করে সে হাওয়ায় ভাসে, কই তাহার মতো তুমি আমার স্বপ্নে কভু ভাসো না তো। অলির কথা শুনে বকুল হাসে, কই তাহার মতো তুমি আমার কথা শুনে হাসো না তো।